আর দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আজকে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব, তোমরা প্রত্যেকে উপকৃত হবে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার এই ব্লগটা শুরু করছি। আমার হেডলাইনটা দেখে বুঝেই গেছো কি নিয়ে শুরু করছি, তবুও বলবো মহাশিবরাত্রি ব্রতের দিন একবার হলেও শ্রবণ করো মহাদেবের অষ্টতর শতনাম। সেইটা আমি এখন তোমাদের শোনাবো। অবশ্যই তোমরা মহাশিবরাত্রির দিন তো অবশ্যই এটা শ্রবণ করবে এবং প্রতি সোমবার সোমবারও শ্রবণ করো। আরও অন্যান্য ব্রত আছে মহাদেবের, সেদিনকে শ্রবণ করো, খুবই মঙ্গল হবে, গৃহের সমস্ত দুঃখ দুর্দশা দূরে চলে যাবে এবং সদাই আনন্দ, সদাই শিব যেমন বাড়িতে বিরাজ করবেন, মহাদেব শিব সদাই বাড়িতে বিরাজ করবেন, তার ফলে সবাই সদাই সুখে থাকবে। তাহলে এই অষ্টতর শতনামটা একবার অন্তত শ্রবণ করো। শিব বামে বসি দেবী করেন শ্রবণ, হেনকালে ঘটে যাহা শুনহ এখন। শিবের বামে বসে আছেন দেবী পার্বতী এবং কথা হচ্ছে শিব নারদের সঙ্গে। এদিকে নারদ ঋষি ভ্রমণ করতে করতে এসে উপস্থিত হলো সুমেরু গিরিতে এবং শোভে বীণা যন্ত্র অতি বিমোহন, বদনে শ্রীহরি গুণ করেন কীর্তন নারদ। সিদ্ধ ঋষি ছিল যত শিবের সবাই, নারদ হেরিয়া সবে পুলকিত কায়। আগুবাড়ি আনে তারে আনন্দে ভরে, দেবর্ষি সবাই আসি প্রণমিল হরে। চরণে শিবের চরণে নতি করি তারপর, বসিলেন সভা মাঝে দেবর্ষি প্রবর। নানারূপ ধর্মকথা হয় আলোচনা, শুনেন সহাস্য মুখে হরের ললনা। যোগের অপূর্ব কথা উঠে তারপর, করেন সংশয় ছেদ দেব দিগম্বর। সন্দেহ যাহার যাতে আছিল অন্তরে, ছেদন করিল প্রভু যুক্তি অনুসারে। শুনিয়া হরের বাণী সবার হৃদয় হইল পবিত্র অতি, ঘুচিল সংশয়। পুষ্পবিল্ল দল সবে তারপরে আনি, শিব শিবা পূজা করি পরে স্তব বাণী। নানাবিধ স্তব পাঠ করে সর্বজন, শুনিয়া হাসেন প্রভু দেব পঞ্চানন। তাহা দেখি দেব ঋষি করজোড়ে কয়, নিবেদন করি পদে শুনো দয়াময়। সকলে করিছে স্তব যে জানে যেমন, হাসিতেছ তুমি কেন কিসের কারণ? শিব কয় শুনো ঋষি বলি হে তোমারে, করিতেছ স্তব বটে সকলে আমারে। শতনামে আমি কিন্তু যত তুষ্ট হই, অন্য স্তবে তত তুষ্ট কখনোই নই। শুনিয়া বিস্মিত চিত্তে দেব ঋষিবর কহিলেন নিবেদও ওহে দিগম্বর, শতনাম তোস্তে যদি এত তুষ্ট তুমি, শোনাও সে স্তব মোরে ওহে শূলপাণি। সম্ভাষিত হও তুমি কি নামে কোথায়, বিস্তারিয় বল প্রভু শুনিব সবাই। হাস্যমুখে মহেশ্বর কহেন তখন, শতনাম ততরাজ করহ শ্রবণ। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকে নিন্দানি। সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বৃষভ লাঞ্ছন। জ্যোতিগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগতীশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী। সৌনক রাখিলা মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথী, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল নাম না মোর নাম বিশ্বগুরু। চন্দ্রচূড়া মণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি ধর নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষ নাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগৎ মোহন। কালভর হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশানে নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্মপরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজরাজেশ্বর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের ধাতা, ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে। ভৃঙ্গির মোরে ডাকে সদা দয়াময় নামে, তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি। রতি দেবী ডাকে নাম কেলি কুতূহলী, ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, দেবলোকে মম নাম নরমাংসধর। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কদর্পী নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বহৃদস্থিত। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধিচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র নাম কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। উদ্দালক ঋষি কয় বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন। গরুড় রাখিলা মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুলেশ্বর, সহদেব রাখে নাম ভীম বজ্রধর। শম্ভুনাথ ডাকি বলে গন্ধর্বের গণ, একলিঙ্গ কহে বাল্যকিল্ল মুনিগণ। রোগহারি নাম ডাকে দেব সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে, মহারুদ্র নাম দধিচি সদনে। মোর বিষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বানেশ্বর নাম রাখে বাননিপবর। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কৃত্তিবাস রাখে নাম কৃত্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্রচর্মাচর। তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নাগগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজ গণেরা বলে দিগপতীশ্বর। সপ্তর্ষি গণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্ত্যলোকে নাম মোর বিপদ কাণ্ডারি, সুসেন রাখিল নাম গগন বিহারী। মন্মথ রাখিল নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ। ফলশ্রুতি, 108 নাম পড়লে কি ফল পাওয়া যায় সেইটা। অষ্টতর শতনাম করিনু কীর্তন, ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ। এই স্তবে স্তুতি বা যেই জন করে, নিয়ত সন্তুষ্ট আমি তাহার উপরে। সংসারে অনাথ কিংবা দরিদ্র যে জন, ভক্তি ভরে যদি করে অধ্যয়ন, দারিদ্র তাহার আর কভু নাহি রয়, সুখেতে কাটায় কাল জানিব নিশ্চয়। শোক তাপ নাহি রয় সংসারে তাহার, পুণ্যশ্লোক বলি হয় জগতে প্রচার। এত কহি মহেশ্বর মৌনভাব ধরে, শুনিয়া সকলে বাসে আনন্দ সাগরে। হরগৌরী পদে নতি করে সর্বজন, সভাভঙ্গ করি তবে প্রভু পঞ্চানন। ভবানী সহিত পরে উঠি বিষ পরে, চলিলেন মহাসুখে কৈলাস নগরে। শ্রোতা যত হয় সবে আনন্দে মগন, আপন আপন বাসে করিলা গমন। জয় জয় দেব দেব জয় মহেশ্বর, তবে পদে মতি যেন থাকে বিশ্বম্ভর। এই 108টা বা অষ্টতর শতনাম যদি এই শিবরাত্রি উপোসের দিন, নীল ষষ্ঠীর দিন, শ্রাবণ মাসে মহাদেবের চারটে বা পাঁচটা যে সোমবার পড়বে, এইগুলোতে অষ্টতর শতনাম শ্রবণ করো বা পাঠ করো, তাহলে দেখো অপার কৃপা লাভ করবে, মহাদেবের অপার করুণা লাভ করবে এবং সর্ব মনস্কামনা পূর্ণ হবে। তাহলে আজকের মতো বিদায়, নমস্কার। সকলকে এইটা শেয়ার করে দিও, তাহলে আরো খুশি হব।